নমস্কার, আমি দীপঙ্কর, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো এন্ট্রান্স এক্সাম government art college এ চলছে, বহু ছাত্রছাত্রী এন্ট্রান্স এক্সাম দিতে আসছে আমাদের government art college এ ভর্তি হওয়ার জন্য। এত ছাত্রছাত্রীর মধ্যে কিছুজন মাত্র আমাদের government art college এ এই বছর অ্যাডমিশন নিতে পারবে। অনেকের এই বছর শেষ এক্সাম হয়তো, আবার অনেকেই গত বছর ভাইভাতে বাদ হয়ে গেছে, এরকম অনেক ক্যান্ডিডেট আছে। তো তাদের কাছে এবছরটা খুবই গুরুত্বপূর্ণ। তো সবাই খুব ভালোভাবেই টেনশনের মধ্যেই এক্সামগুলো আর কি দিচ্ছে। আজ যেমন ছিল স্কাল্পচার ডিপার্টমেন্টের এক্সাম, স্কাল্পচার ডিপার্টমেন্টে দুটি এক্সাম দিতে হয়েছে। একটা মডেল স্টাডি যে কোনো মিডিয়ামের মাধ্যমে করতে হয়েছিল এবং সময় ছিল দু ঘন্টা। এরপরেই পরীক্ষায় ছিল একটি ক্লের দ্বারা কম্পোজিশন। ক্লে দিয়ে কম্পোজিশনটি ছিল হিউম্যান ফিগারের সাথে একটি অ্যানিম্যাল। এখানেও সময় দেওয়া হয়েছিল দু ঘন্টা। সবাই খুব ভালোভাবে এক্সাম আশা করি তোমরা দিয়েছো। আর যারা আগামী বছর দেবে তাদের জন্য এই ভিডিওটা আর কি করে রাখলাম, যদিও প্রতি বছর চেঞ্জ হচ্ছে এক্সাম প্যাটার্ন। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।